আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে beguni কিভাবে তৈরি করবেন এই রমজানে সেটাই করে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি, পরিমাণ ময়দা নিয়েছি, চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো এই ঠান্ডা পানি দিচ্ছি, আমি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানিটা দিচ্ছি, তাহলে কি beguni টা মশমশা থাকে, এই জন্য দিচ্ছি। আপনারা দিবেন, অল্প অল্প করে পানি মিক্স করবেন। আমার হয়ে গিয়েছে, এরকম পাতলাও না ঘন না, মিডিয়াম সাইজের হবে। তো চলুন দেখতে পাচ্ছেন এখানে আমি একটা beguni নিয়েছি। বেগুনিগুলোকে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো চলুন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তাহলে কি হয় খেতে ভীষণ ভালো লাগে। একটু মেখে নেবেন এভাবে। তো এখন আমি একটা beguni নিয়ে দিয়ে দিচ্ছি সুবাইয়ে, এভাবে আপনারা দিয়ে দিবেন। তেল গরম হওয়ার পরে দিবেন, ঠান্ডা তেলে কখনো দিবেন না। তো দেখতে পাচ্ছেন এই পিঠ আমার হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। যখন এক পিঠ হয়ে যাবে তখন এভাবে আপনারা উল্টে উল্টে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার beguni হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো beguni বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে বেগুনিগুলো বানিয়ে ফেলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে। আপনারা এরকম দোকানের মতো মচমচা চপচপে বেগুন বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ। হুম।